আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন অসহায় মানুষকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলেন ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাইয়া।
ভালো আছেন না? নাম কি?
হ্যাঁ, তিশা।
তৃষা। কে কে আছে পরিবার আপনার?
পরিবারে আম্মু আছে আর ছোট বোন আর আমি।
আমার ছোট বোন আপনি?
হুম।
বাবা নেই?
বাবা মারা গেছে।
মারাই গেছে? আচ্ছা, তো কোন জায়গায় থাকেন মাকে নিয়ে?
থাকি গাবতলি।
গাবতলিতে।
হ্যাঁ।
পড়াশোনা করছেন কতটুকু?
হ্যাঁ, এই ফাইভ পর্যন্ত।
ক্লাস ফাইভ, তারপর বন্ধ?
হুম। হ্যাঁ।
আচ্ছা, কি করেন এখন?
এখন বর্তমানে ভাইয়া একটা কাজ বাজ করতেছি মানুষের দোকানে।
দোকানে?
হ্যাঁ।
সেলাই মেশিনের কাজ নাকি
না না, পার্লারের কাজ শিখতেছি।
শিখতেছেন?
হ্যাঁ।
পারেন না এখনো?
হ্যাঁ, কোনো মতো পারি, সেখানে কাজ করি। কাজ মনে করেন যে শেখা হয়ে আইছে।
মানে আচ্ছা, ভালো। তো স্বামী সন্তান নাই? হ্যাঁ, স্বামী সন্তান নাই?
কি? না না, বিয়ে শাদী তো হয় নাই, স্বামী সমস্যা।
কেন হয় নাই বিয়ে শাদী? বয়স হয় না নাকি?
বয়স হয়েছে, বয়স হইলে কি হইবে ভাইয়া, গরিব দেখা কেউ বিয়ে শাদী করে না, তার জন্য।
হ্যাঁ, কই কি গরিব দেখে বিয়ে করেন, এটা কথা হলো না।
না, যৌতুক চায়।
হ্যাঁ,
গরিব মানুষ যৌতুক পাবো কই, খাইতেই পারি না আর যৌতুক।
ও, আপনার মা কি করে?
মা অসুস্থ।
বাসায় থাকে।
হ্যাঁ।
আর একটা ছোট বোন আছে না?
ছোট বোন আছে একটা।
ও, ছোট বোন কি করে?
ছোট বোন স্কুলে পড়ে।
পড়ে না?
হুম।
ভালো। এখন কি কারণে আসছেন প্রতিবেদনে?
এখন প্রতিবেদনে আইসি ভাইয়া, আমার এই ইউটিউবটা যে দেখবে, সে আমার কষ্টের কথা শুনে যে আমার পাশে থাকবে, আমার ফোন দিবে, সুন্দরভাবে কথাবার্তা বলবে, তার সাথে আমি কথাবার্তা বলবো।
হুম
যদি আমারে ভালো লাগে, যদি আমারে বিয়ে শাদী করতে ইচ্ছে করে, তাহলে মনে করেন সরাসরি আসলেও বিয়ে শাদী করতে পারবে, ফোনের মাধ্যমেও করতে পারবে, কোনো অসুবিধে নেই।
হুম হ্যাঁ, বিয়ে শাদী করবে, সংসার করার ইচ্ছা আছে না?
হ্যাঁ।
আচ্ছা, আশপাশ থেকে কেউ করতে চায় না বিয়ে শাদী? আশপাশ থেকে কেউ করতে চায় না?
আশপাশ থেকে করতেছে, কিন্তু আশেপাশের লোকজন তারা মনে করেন যে ভালো না, তার জন্য থাকের মানুষের কাছে বিয়ে শাদী বসবো এটাই ভালো।
আচ্ছা আচ্ছা, যোগাযোগ ব্যবস্থা কি?
মোবাইলে ভাইয়া।
নাম্বার বলতে পারবেন?
আপনি বইলা দেন।
আপনি বলে লেখাপড়া করছেন,
হ্যাঁ, আপনার কাছে দেন।
তো নাম্বার বলতে পারবেন না কেন?
হ্যাঁ, পারুম, পারুম না কেন?
বলেন দুই তিনটা করে বলেন।
জিরো ওয়ান, তারপর বলেন এখন।
জিরো ওয়ান, আচ্ছা আমি বলে দিচ্ছি জিরো ওয়ান নাইন, বলেন zero one nine double seven eight three six one four one, এটা নাম্বার একচল্লিশ না?
Zero one nine double seven eight three six one four one. হুম।
দর্শক নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, অবশ্যই স্ক্রিনেও সুন্দর করে লিখিয়ে দিব। নাম্বার হচ্ছে zero one nine double seven eight three six one four one, এটাই হচ্ছে ওনার নাম্বার। বিস্তারিত জানতে চাইলে এই নাম্বারে ফোন দিয়ে আপনারা বিস্তারিত সব জানতে পারবেন। আচ্ছা, তো এই নাম্বারে ফোন দিয়ে দর্শক ভাইরা অনেক কথা জানতে চাইবে, হ্যাঁ, তাদের সাথে ভালো করে কথা বলেন।
আচ্ছা ঠিক আছে। আর যারা ফোন দিবেন দয়া করে কোনো খারাপ কথা বললেন না, সবারই মা বোন আছে, যে বিয়ে শাদী করার ইচ্ছা থাকে সরাসরি আসবেন, আমার মাঝে কোনো সিটারি বেইমানি এডি পাইবেন না।
আর যে আচ্ছা, ঠিকানা দিয়ে দিবেন, আসতে পারবে না?
হ্যাঁ।
ঠিক আছে, ওকে। সো দর্শক আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আপুটার কথাবার্তা শুনে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।